सर जयदेव, तुम सबसे बात करके हमको उनके बुकिंग पाइपलाइन दो तो कल तक।
দেশলাই লাগবে। সুমনদা কোথায়? সুমনদা।
রাত্রি বারোটার সময় ঘুম থেকে উঠিয়ে কে জ্বালাতন করে বলো তো বন্ধুরা? এত ঘুম পাচ্ছে, ঘুমে চোখ ছাড়ছে না, সেই ঘুমটা ধরেছে খুব সুন্দরভাবে, মিষ্টি একটা ঘুম, তার মধ্যে ডেকে আমাকে উইশ করছে কি না বার্থডে, হ্যাপি বার্থডে। বলো, এত ভালো একটা সারপ্রাইজ, তার মধ্যে দেখো চোখগুলো যেন ঘুমিয়ে আর চোখ সারছে না। এই যে ঘুমোচ্ছি বসে বসে, কীভাবে ঘুমোচ্ছি। এই ড্রেসটা নতুন ড্রেস আছে, ঠিক আছে? তো কেমন লাগছে বলবে? ঘুমের মধ্যে রয়েছি একদম, কীরকম লাগছে একটা, আমি বুঝতেই পারছি ভালো লাগছে না, তাও আর কি করব, ভিডিও তো করতেই হবে, তোমাদের সাথে শেয়ার তো করতেই হবে আমাকে। তোমাদের সাথে যদি না সেলিব্রেট করি কী করেই চলবে। তার মধ্যে একটা গোলাপ ফুল পেয়ে গেলাম, গোলাপ ফুলটাও সেরকম আছে, খুবই তোমাদের মতোই, একদম গোলাপের মতোই। তারপরে আর কি ম্যাজিক মোমবাতিগুলো জ্বালিয়ে নিলাম। ম্যাজিক মোমবাতিগুলো জ্বালাচ্ছি, জ্বালানোর পর খুব সুন্দর দেখতে লাগছে রাতের মধ্যে কেকটা, কি ভালো কেক ছিল, একদম ম্যাঙ্গো ফ্লেভারের কেক ছিল, বাটারস্কচ, আর ফ্লেভারটা ম্যাঙ্গো ছিল, ঠিক আছে? তো এবার আমি কি করব, আর কেক কেক কাটবো। তো তোমরা নেই পাশে, থাকলে ভালো হতো, তোমরা তো নেই, তাই তোমাদেরকে এখান থেকেই তোমরা দেখবে। আর এই কেক কাটছি।
আরে খুঁজে নেবা প্রিয়াঙ্কা, খুঁজে নেবা, নেবা রে, জ্বলছেই তো জ্বলছে দেখ।
কেকটা বেরোচ্ছে না, আমার হাতে তো কেক বেরোচ্ছে না।
এ বাবা।
আয় তো।
এই না, তোমরা সবাই একটু করে কেক খেয়ে নাও আমার তরফ থেকে। আর আমার কেকটার উপরে অনেক লোভ লাগছে, তাড়াতাড়ি আমাকে কেকটা খাওয়াও। বাপরে, রাত্রেবেলায় এত মানে এত রাত্রে কেক খাচ্ছি দেখো, আর সেলিব্রেট হচ্ছে। আমাকে কি ভালো লাগছে, কি মজা লাগছে আজকের দিনটা, কত ভালো লাগছে, খুব আনন্দ পেলাম এরকম একটা সারপ্রাইজ পেয়ে, খুবই ভালো লাগছে। সত্যি বলছি বন্ধুরা, খুবই আনন্দ পেয়েছি। কিন্তু ঘুম আর চোখ কাটছে না, ঘুম তো পাচ্ছেই। আর ভাবছি যে এই এখানেই আমার এই বার্থডে সেলিব্রেটটা ঘরে শেষ হয়ে অফিসে শুরু হয়ে গেল। দেখো অফিসে কীরকম সবাই নিয়ে এসেছে, আবার একটা বাটারস্কচ কেক আছে এখানে, আমার জন্য ড্রেস গিফট রয়েছে ব্যাগের মধ্যে।
तुम सबसे बात करके उनको बुकिंग
আর এই যে সবাই রয়েছে এখানে দাঁড়িয়ে সব।
কি হয়েছে?
কোনে দাঁড়িয়ে আছে।
আমার তো আর কেউ করবে না, তাই আমি বলি করে নি।
জিমে যাবে না আজকে?
মানে ফুটিয়ে নেমা প্রিয়াঙ্কা, ফুটিয়ে নেমা, নেমা রে, জ্বলছেই তো জ্বলছে দেখ।
কেকটা বেরোচ্ছে না, আমার হাতে তো কেক বেরোচ্ছে না।
ফুক মারো,
এ বাবা,
ক্যান্ডেলটা বুঝছে না, ফুক মারো।
দেখছিস আমার কতটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে।
ना, राजीव इंजीनियर से केक नहीं करता, राजीव डिलीवरी का केक ही करता है। अभिषेक अभिषेक सर, अरे पहले अभिषेक सर।
आप दीजिए ना सर।
হ্যাঁ, না উনি ভয় পাচ্ছে।
सुनील सर
তুমি পুরো একটা কেক নিয়ে দিলে ভাই।
हम लोग ले ले, आप लोग ले लीजिए।
একদম ভেজিটেরিয়ান।
एकदम वेजिटेरियन हम नहीं लेगा, हम नहीं लेगा, एकदम वेजिटेरियन।
এই আমার ফোন, ছোট ফোনটা।
আমার আমার এর সঙ্গে ভিতরে আছে।
টিস্যু দে না, টিস্যু দে, টিস্যু নেই কারো কাছে।
যে জলদি যা যা যা।
अरे हम सुबह ही संभाल गया था, तू गड़बड़ है, यूनिफॉर्म में नहीं है।
ওদিকে আমার পেনটা দেখবি।
सुमन का है?
सर वो घर चला गया, बोला कि बहुत कुछ अर्जेंट है उसको।
স্যার।
Thank you my dear office family and my colleagues and আমার বন্ধুরা, সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার এই দিনটা এতটা ভালোভাবে স্পেশাল করার জন্য। সত্যি তোমরা অনেক ভালোবেসে এই দিনটা আমার সেলিব্রেট করেছো, তার জন্য আমি তোমাদের আমার খুবই ভালো লাগছে এবং আমি কৃতজ্ঞ তোমাদের কাছে। আর তোমরা যারা বন্ধুরা দেখছো আমার এই লাইভ মানে আমার এই ভিডিওটা, এই ব্লগটা যেটা দেখছো, তো প্লিজ ভালো লাগলে লাইক করবে অবশ্যই। তোমরা পাশে রয়েছো আমার, আমি সেটা জানি। তো লাইক করবে, সাবস্ক্রাইব করবে, এইভাবেই সাথে থাকো। আরও ভালো ভালো ব্লগ করার চেষ্টা করব। আজকের এই দিনটা কেমনভাবে কাটালাম সেটাও জানিও কমেন্টে। আর দেখো বন্ধুরা, আমি এখানে তো আনন্দ করার সাথে সাথে আমার ইউটিউব ফ্যামিলি, তাদের সাথেও সময় দিই, লাইভে আসি সকাল আটটার সময়, আটটা থেকে সাড়ে আটটার সময় লাইভে আসি, রাত্রি নটার সময় লাইভে আসি।
হাই পাতলা, হাই পাতলা, পাতলার জন্মদিন আজকে, ওই জন্য পাতলা পুরো মুখে মেখে নিয়েছে আদা।
এটা আমার লাইভ টাইমিং রয়েছে।
হ্যাঁ, পুরো পাতলা মেখে নিয়েছে পুরো। আর পুরো মুখটা দেখো পাতলার মতন হয়ে গেছে।
এই টাইমে তোমরা আসবে এবং তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর তোমাদের ভালোবাসা দিয়ে আমাকেও ভালো রেখো। এই যে তারপরে ওখান থেকে শেষ হয়ে চলে গিয়েছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে খেতে গিয়েছি, খাওয়ার মধ্যে চিকেন সিক্সটি ফাইভ যেটা অর্ডার করেছি, খুবই ফেভারেট আমার, আর খুবই ইয়াম্মি, খুবই স্পাইসি, খুবই টেস্টি। দেখো কি সুন্দর দেখতে, যেমন দেখতে ভালো তেমন খেতে খুবই সুন্দর। তো এখানেই রয়েছে চিকেন সিক্সটি ফাইভ। এরপরে যেটা আমরা অর্ডার করেছি সেটা হচ্ছে নান রয়েছে, প্লেন নান রয়েছে, বাটার নান নয় কিন্তু, এটা হচ্ছে প্লেন নান। এর সাথে রয়েছে মাটন কষা, যেটা আমার খুবই ভালো লাগে খেতে। আর সেদিন এইভাবেই আমি রেস্টুরেন্টে গিয়ে আরও এই খাবারগুলো খেয়ে আরও মনটা গেল আমার ভরে, খুবই ভালো লাগলো। কি সুন্দরভাবে দিনটা যে কেটেছে তোমাদেরকে কি বলবো, তোমরা দেখো, তোমরাও বুঝতে পারবে যে আমি কি সুন্দরভাবে দিনটা কাটিয়েছি। আরও পরের বছর তোমাদের সাথে আরও চেষ্টা করব আরও ভালোভাবে আমার জন্মদিনটা সেলিব্রেট করার এবং তোমাদের কাছে করব। তো যদি ভগবান সাথ দেয়, তোমাদের ভালোবাসা যদি সাথ দেয়, অবশ্যই হবে এটা। তো অবশ্যই অবশ্যই তোমরা এইভাবেই ভালো থাকবে, আমাকে আশীর্বাদ করবে যেন আমি আগের দিকে অনেকটা এগিয়ে যেতে পারি। ঠিক আছে, এই যে দেখো কি কি সুন্দর খাবো এবার, খাবারটা দেখেই তো জিভে জল আসছে। খুবই ভালো লাগে জানো তো আমাকে মাটন খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে। বাড়িতে তো সেইভাবে রান্না করতে পেরে উঠতে মানে হয় না, রান্না করার এত সময় কোথায় বলো যে রান্না করব মাটন এনে, এত সময় হয়ে ওঠে না। তো সেই জন্য এখানে গিয়ে রেস্টুরেন্টে অর্ডার করেই খাচ্ছি। খুবই টেস্টি, খুবই ভালো লাগে। অবশ্যই তোমরা, তোমাদেরকে দূর থেকেই জানাচ্ছি, তোমরাও একটু খেয়ে নাও। আমি খাচ্ছি, তোমরাও একটু খেয়ে নাও। সবাই তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা সবাই।